এখন বাজছে ছটা দশ, ছটা বারো। আমরা সকাল তার উঠে দেখছি দিদি খিচুড়ি রান্না বান্না সব শুরু করে দিয়েছে। এই যে এখানে খিচুড়ির জন্য সব সবজি কাটাকাটি হয়ে গেছে। দিদি কতক্ষণ আগে উঠেছো তুমি? এক ঘন্টা না দু ঘন্টা?
আধা ঘন্টা।
এখন আমরা খাওয়া দাওয়া করবো খিচুড়ি। খিচুড়ি খাওয়ার পর বেরিয়ে যাব। আর এখানে পড়ে পড়ে সব ঘুমাচ্ছে, এদিকে সব এখন ঘুম দিচ্ছে।
এই যে খিচুড়ি, কি হচ্ছে এখানে? মশলা কষা হচ্ছে, আর এই যে চাল আর ডাল তৈরি হয়েছে। হবে আটটা হতে হতে রান্না, মানে একবার খিচুড়ি হয়ে গেছে। যেহেতু আমাদের হাঁড়ি ছোট, তাই মাঝে মাঝে, এটা মনে হয় দাদার জন্য না, এটা দেখি খিচুড়ি হয়ে গেছে কিছুটা কিছুটা চলছে, কারণ আমাদের এখানে বাসন ছোট আছে আর আমরা লোক সংখ্যা বেশি, তাই। এই যে আমাদের খিচুড়ি, এই খিচুড়ি খেয়ে আমরা বেরিয়ে পড়বো, যেহেতু যেতে হবে অনেকটা দূর, যার কারণে আমরা এটা খেয়ে বেরিয়ে যাব। হেলদি খাবার, হেলদি খাবার। সকাল হয়ে গেছে, এদের ব্রাশ করা চলছে। ও এটা এটা দাদার, মানে দাদার কম লবণ দিয়ে খাবার তৈরি হবে তাই। সো এই যে এই, এই উঠ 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 উঠ, এই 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 ইভা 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 স্টাইলিশ জামা পরবে না ইভা, এই সকালে। তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো ঘুরতে। কোথায় যাচ্ছি দেখতে পাবেন, দেখতে থাকেন। আর ঘরের ভেতরে সবাই রেডি হচ্ছে। এই যে দিদিরা শাড়ি পরেছে আর আমরা নর্মাল ড্রেস, হ্যাঁ ওয়েস্টার্ন পরেছি। যাই হোক, ইভা সুন্দর জামা পরেছে, দেখি ইভা একটু তাকাও তো। হ্যাঁ এই তো, কিন্তু ইভার মুড খারাপ হয়েছে, ওর মামা ওকে বকে দিয়েছে। লিপস্টিক লাগিয়ে মুখটা ঠিক হয়ে যাবে ইভানার।
দেখি বেবি লিপটা কই রে তৈরি।
আমাদের গাড়িও চলে এসছে, আমরা বেরিয়ে গেছি। আর বাকিরা ঘরের ভেতরে ভোটার কার্ড, আধার কার্ড এই নিয়ে সমস্যায় পড়ে আছে, কারণ অরিজিনাল কার্ড ডুপ্লিকেট। না আমার আছে, আমার আমি ভোট দিয়েও দিয়েছি। তো যাই হোক, তো আমাদের হয়ে গেছে, আমরা চলে গেলাম। নাহলে আমাদেরকে আবার চেঁচাবে, বলবে যে বেরোতে পারিস না, বেরোতে পারিস না, কারণ বড়দের মাঝখানে আমাদেরকে শুধু গালি খেতে হয়। তো এই যে চলে এসছে গাড়ি। গাড়ি কোন গাড়িতে উঠবো রে? যা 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 গেছি।
অসুবিধা হচ্ছে না তো তোমার?
করে
না কিচ্ছু
টাটা তোমাদেরকে, টাটা, আমরা আগেই যাই।
আমি ঢুকতে পারছি না, আমি দাদার সঙ্গে না, আমি কোথায় থাকবো বাইরে?
এই যে আমরা যাচ্ছি, রাস্তা খুব সুন্দর। একটা নদী, নদীর নাম কি? ডিমা, ডিমা, ডিমা নদী, বাহ খুব সুন্দর। দারুণ দাঁড়িয়ে ছবি তোলা হয়েছে। হাতিকে বলতাম হ্যালো হাই। রাস্তা দেখো কি সুন্দর, সুন্দর সুন্দর রাস্তা। এই রাস্তা গাড়ি চালালে, বাইক চালিয়ে আরো বেশি ভালো লাগবে। দারুণ রাস্তা। চা বাগান, চা বাগানে নতুন নতুন চায়ের পাতা বানাচ্ছে। আমার মন শুকানো। এটা কি নদী?
আরে বলছি যে শুকিয়ে গেছে, এটা তোমার মন।
হ্যাঁ, এটা নদীর নাম হচ্ছে শুকনো নদী, কারণ এটা নদী শুকিয়ে গেছে, তাই নদীর নাম শুকনো নদী। এখানে কি হচ্ছে ওগুলো? প্রচন্ড হাওয়া, ঠান্ডা। হ্যাঁ, গাজলে যেমন মাটির বাড়ি হয়, এখানে সব টিনের বাড়ি আর অ্যালবেস্টার বাড়ি। একটা বাড়িতে কোনো ছাদ নাই, কিছু নাই। হ্যাঁ যাচ্ছি। বাহ বাহ বাহ, শুধু চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও হচ্ছে। সিরিয়াসলি, চা বাগানের ভিতরে বাঘ। যেতে পারেন আপনারা, এইদিকেও যেতে পারেন, কিন্তু আমরা এই দিকে যাচ্ছি। ওয়াও, আমরা এইদিকে চলে গেলাম। এই দেখেন রাস্তা কি সুন্দর। যারা দেখবেন ছুঁইটা ছুঁইটা চলে আসবে। এই যে এই ট্রেনটা আমাদের আসার কথা ছিল, কিন্তু এই ট্রেনটা আমরা পাইনি, সিট মানে টিকিট কনফার্ম হয়নি, কিন্তু এখন আমরা ট্রেনটা পেয়ে গেছি। ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও,
সবাই মজা নিচ্ছে,
খুব সুন্দর। মাঝপথে যেতে যেতে ছবি তোলার জন্য দাঁড়িয়ে গেছে সবাই। আরে আইফোনটা কই, দাদার আইফোনটা কই, তুলো না। তাদের যেতে যেতে কতগুলো ছাগল, একদম সবটা কালো, আর বাচ্চাগুলো খেলছে। হাই,
হালকা করলে কি হবে?
কাদা কাদা মাখছে ওরা, সুন্দর হবে। হ্যাঁ, আমরা একটা সুন্দর যা ভিউ পেয়েছি, সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি। আমাদের ছবি তোলা কমপ্লিট। এদের দিদি দিদি দিদিরা শাড়ি পরেছে। এটা খুব খুব সুন্দর একটা ভিউ, দারুণ একটা ভিউ। এই যে ভুটান পাহাড়, মানে ক্যামেরাতে আসছে না, আমরা দেখতে পাচ্ছি। এই যে এই যে খুব সুন্দর ভুটান। এই যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন হালকা হালকা, সেটাই হচ্ছে ভুটান। আমরা ভুটানে যাচ্ছি ফাইনালি। তো এই যে ভুটান, ভুটানের পাহাড়, মানে ওইটা হচ্ছে ভুটান আর কি, ভুটানের পাহাড় কি ওটা ভুটান। এই দেখেন কি সুন্দরভাবে, মানে দূর থেকে, আমরা এখনো দূরেই আছি। খিদা পেয়েছে সবাই, এখন আমরা লুচি খাবো। চলে এসেছি লুচি খেতে। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে গেছে।
লুচি। আমরা আমরা ভুটানে যাচ্ছি।
ভুটান বাংলাদেশ করছে এরা।
হ্যাঁ হ্যাঁ না আমি ভুটানে ঢুকছি, এই যে ভুটানের পাহাড়
এখানে
করছি। এবার আমরা ভুটানের কি করতে যাব? গেট পাস করতে যাবো না গেট। এখানে আমাদের আধার কার্ড, ভোটার কার্ড যত কিছু। এই যে পাহাড় চললাম আমরা, এই যে ভুটান, ওখানে যেতে হবে, যার কারণে আমাদেরকে এখন গেট পাস করতে হবে। এই চলে আসে সবাই হেঁটে হেঁটে, প্রিন্ট করে চলো। ভুটানের ভেতরে ঢুকে গেছি, আমাদের সব কিছু হয়ে গেল, বাকিদের হচ্ছে এখন ওদেরকে আর কি ঢুকতে না পেলেই মুশকিল। একটা দিদির প্রবলেম আছে, মানে ওর আধার কার্ডটা অরিজিনাল, অরিজিনালি ওই আধার কার্ডে ভোট দেয়, কিন্তু ওটা নাকি হবে না, নাকি বুঝতে পারি না কি কী হচ্ছে। বাট আমরা হয়ে গেছি, আমি দিদি হয়ে গেছে, আর কয়েকজন বাকি আছে। যেটার ভয় সেটাই হলো, একজনকে ঢুকতে দিল না, অরিজিনাল আধার কার্ড নাই, বাদ বাকি সবার হলো, কিন্তু এখন ওই না হলে তার যাওয়া হচ্ছে না। তো আমরা জাস্ট এইটুকু ঘুরে ভুটানে চলে যাবো, বেশি ভেতরে যাব না, কারণ ওদেরকে বাইরে রেখে এতক্ষণ থাকা সম্ভব হবে না। যাই হোক, তবুও ঘুরেই নি আমরা। এই ইভা আসতে পারছিল না বলে কাঁদতে লেগেছিল। যাই হোক, ইভা পাশ করে গেছে, ইভা পাশ হয়ে গেছে, তুমি আসো চলো।
চলে এসছি, চলো।
এবার মা যেতে পারবে না শুধু, এই যে এবার বাবা যেতে পারবে, কিন্তু এবার মা যেতে, বিছানা দেখে রে
কাঁদছো? কাঁদছিল তখন, কাঁদছিল তখন, ওরকম
দেখি। আমরা চলে, আমাদের দলের তিনজন থেকে গেল, কিছু করার নাই, মানে একজন আসতে পারবে না, যার কারণে তো ওকে তো আর একা রেখে যেতে পারবো না, যার কারণে আমরা এই কজনই আসলাম, মানে আমরা তিনজন বাদে, মানে দুই দিদি আমার দাদা থেকে গেল আর আমরা বেরিয়ে গেলাম।
এমনিতে গালা দিচ্ছে আরে সুলতান মাসে বউ হাঁটছে দেখো পিছন দিকে, এদের ভালো।
এই যে ভুটান, এটা হচ্ছে ভুটানের শহর, মানে বর্ডার সাইডেই এটা না,
হ্যাঁ ভুটান, ভুটান এসছি, কম বড় কথা। ভুটানের
ভুটানদের ছেলেদের জামা, আমাদের মতো স্কার্ট হয়ে।
ছেলে দেখছে এখানে।
বললাম যে ছেলেদের জামা, ছেলে দেখছি বল।
ইন্ডিয়ার পছন্দ তো হলো না, ভুটানে এসে কাউকে পছন্দ হয়ে যায়।
হ্যাঁ, ইন্ডিয়াতে তো জুটে না কপালে, পছন্দ টছন্দ হয় না। দেখি ভুটানে পাই কি না। এই যে ভুটান শহর, খুব সুন্দর।
ওখানে দাঁড়িয়ে ছড়িয়ে
চলো চলো চলো, মানে rules by rules zebra crossing দিয়ে আমাদেরকে পেরোতে হবে, আদার্স কোনো রাস্তা নাই, নাহলেই পুলিশ আমাদের ধইরা ফেলবে।
দেখো গাড়ি থেমে গেছে, দেখো গাড়ি থেমে গেছে, আর আমাদের ওখানে উড়িয়ে দিয়ে চলে যাবে।
এই যে জেব্রা ক্রসিং দিয়ে আমাদেরকে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, এদের গুড ম্যানার্স অনেক কিছু। হ্যাঁ, এখানে গাড়ি নিয়ে যেতে থেমে যায়, কি সুন্দর নিয়ম না,
এখানে থেমে যাবে, আর আমরা ওখানে উড়িয়ে দিয়ে চলে যাবে। এখানে কোনো ভয় নেই বলো, চলে যাও, মানে ভয় নেই, চলো, কিসের ভয়?
কি সুন্দর। এই যে এই মানে রুলস রুলস, ভয় নাই। হ্যাঁ সত্যি, রোড ক্রস করতে ভয় নাই বলো।
আর আমাদের ওখানে ধর রে বাচ্চা ধর, শুধু জেব্রা ক্রসিং এ দাঁড়াতে হবে।
হ্যাঁ
জেব্রা ক্রসিং
ঢুকে গেছি, এখানে গাড়ি ঢুকবে এটা দিয়ে, গাড়ি বাইরে আছে এখনো। তাহলে এই গেটটা মেন, ওই পারটা ইন্ডিয়া। ও এই যে কত পরিষ্কার, কত সুন্দর জায়গাটা, দারুণ। হ্যাঁ,
এখানে কি মানে পাদার কোনো পাদা ছাড়তে পারে কি ছাড়তে পারে?
এটা তো পাদার জন্য লেখা নাই যে পাতার এত পরিষ্কার।
ভুটানে এসে পাদাও যাবে না, কিন্তু আমি পেরে দিয়েছি।
সবার মন খারাপ, দিদিরা আসতে পারলো না যেহেতু, মানে একটা দিদি তার জন্য আরেকটা দিদি থেকে গেল।
চলো এবার চলো,
তো এখন আমরা যখন ঢুকেছি তখন একটু আশেপাশে ছবি টবি তুলেই নি, কারণ এখানে এত সুন্দর সুন্দর মানুষ, মানে মেয়েগুলো একটু বেশি সুন্দর এখানে। মানে আমাদেরকে ওখানে ওদের পাশে আমাদেরকে কালুয়া লাগবে, কালুয়া, না না ওদের পাশে আমাদেরকে কালুয়া লাগবে, কালুয়া।
আমাদেরকে ঝাঙ্গুনি লাগবে তাদের
এত ফর্সা, এত সুন্দর সুন্দর চারিদিকে সব ছেলে মেয়ে, আর মানে পরিবেশটা এত পরিষ্কার, ভালো লাগছে দেখতে।
এখানে বলবো so beautiful, just looking like wow, so beautiful.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আমরা এখন ঘুরতে বেরোচ্ছি আশেপাশে একটা ভুটানের শপে এসেছি। হ্যাঁ, কি সুন্দর সব কিছু, দারুণ দারুণ। এগুলো লাগবে খাবার। এই যে ড্রেসগুলো, ওদের ড্রেসটা ভালো লাগছে দেখতে। ধরনের ক্লিপ, বিশেষ করে কাপগুলো বেশি ভালো লাগছে দেখতে, অসম্ভব সুন্দর। জুয়েলারি আছে, সব আছে প্রায়, মানে এখানে যা কিছু। এই যে কাপ,
চলো
ওয়াও, সব কিছু সুন্দর। বেরিয়ে গেলাম আমরা। এটা একটা রেস্টুরেন্ট, ক্যাফে আছে আর কি, যাই হোক রেস্টুরেন্ট ক্যাফে। আর এটা একটা মনেস্ট্রি আছে, পেছনে আছে, পেছনে।
ভালো লাগছে না হেঁটে যাবে, কোনো কিছু যায় আসে না।
হুম, একটা সুন্দর,
পেরাতে ভালো লাগছে
মানে বিষয়টা হচ্ছে যে আমাদেরকে দাঁড়াতে হচ্ছে না,
আমাদেরকে তো তাড়াতে হচ্ছে।
জায়গাটা ভীষণ সুন্দর, ভালো আর কি। মজা লাগলো ইভা? কোথায় যাবো ওদিকে?
ভুটান ঘাট যাবে না?
ও জঙ্গল, ঠিক আছে, অসুবিধা নাই, যেখানে যাবে চল যাবে। আমরা বেরোচ্ছি। হ্যাঁ, যেমন আমরা যেভাবে ঢুকলাম সেরকম আমাদের বেরোতে হলো। এত কিছু প্রসেসিং, ওইদিকে ছাড়লে এদিকেও ধরে নিতে, ওই জন্য আর কি রুলস ফলো করতেও জরুরি। বেরিয়ে গেলাম আমরা ভুটান থেকে, ওই যে ইন্ডিয়া, এইটা ভুটান, ওটা ইন্ডিয়া। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এগুলো সম্ভব। চলে আসলাম আমরা খেতে, এবার খাবার খাবো। বাহ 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 বাহ, Guys black water guys prime, এটা খুবই দাম গাইস, পাঁচশো টাকার জল গাইস, পাঁচশো টাকার জল। সামনেই বাঁশ। বাহ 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 বাহ, তোমরা ছেড়ে ছেড়ে খেয়ে নিলা, তোমাদের জন্য আমরা ভেতরে কিছু গেলাম না, চলে আসলাম। তোমাদের জন্য আমরা গেলাম না জানো, এটা আমরা মেনে নিতে পারলাম না, মেনে নিতে পারলাম না। বেরিয়ে গেলাম আবার ওই রেস্টুরেন্ট থেকে। ভাত খাবো বলে, আমরা বাঙালি, আমাদের ভাত লাগবে, ভাত ভাত না হলে আমাদের পোষায় না। যাই হোক, কিছুদিন আগে মানে দশ তারিখের দিকে আমার দাদার বার্থডে গেছে। এই যে দাদার জন্মদিন করবো আমরা এখানে, এটা প্ল্যানিং ছিল আগে থেকে, আমি জানতাম না, দিদিরা করেছিল। তো কেক নেওয়া হয়ে গেছে, দাদাকে দিয়ে কেক কাটিং করাবো আর সবাই মিলে মজা করবো। মানে বেরিয়ে গেলাম আমরা ভুটান থেকে, চললাম ইন্ডিয়া। ইন্ডিয়ায় আমাদের বেস্ট।